আমি ওটা খাবার চিনি।
না না না, ওটা ফল ছিল, পরে খাবেন, রাত্রে খাবেন, দিদার জন্য নিয়ে যাবেন, ছেলেদের জন্য নিয়ে যাবেন। হ্যাঁ, এটা আমি অনেকের জন্য নিয়েছি, যাকে মনে হচ্ছে আমি দিচ্ছি, ঠিক আছে? কিছু মনে করবেন না।
না না।
হ্যাঁ। ও দাদু, ও দাদু, বলছি একটু খাবার ছিল, দেবো, খাবেন?
হ্যাঁ, আমি খেয়ে আসছি ওই জন্য।
খাবার খাবেন না?
আমি খেয়ে নেবে।
আচ্ছা, ফল ছিল, ফল বাড়িতে নিয়ে যেতে পারতেন দিদার জন্য। ভালো, এই দেখুন আমি অনেকের জন্যই নিয়েছি, একটা না, আমি অনেকের জন্য নিয়েছি, নিয়ে যান বাড়ি।
আমি ওটা খাবার চিনি।
না না না, ওটা ফল ছিল, পরে খাবেন, রাত্রে খাবেন, দিদার জন্য নিয়ে যাবেন, ছেলেদের জন্য নিয়ে যাবেন। হ্যাঁ, এটা আমি অনেকের জন্য নিয়েছি, যাকে মনে হচ্ছে আমি দিচ্ছি, ঠিক আছে? কিছু মনে করবেন না।
না না।
হ্যাঁ, যান। কোথায় যাচ্ছেন আপনি এখন? ও, এখানেই থাকেন নাকি?
হ্যাঁ, ও দিদিও পারে।
আচ্ছা, ঠিক আছে।